সংবিধান আমাদেরকে বলার পাওয়ার দিয়েছে নিশ্চয়ই আপনারা জানেন ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ কে এক দল অশুভ শক্তি ধ্বংস করেছে এর পিছনে কারণটা কি জানেন এই দিনটা কেন নিল উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর এই ছয় ডিসেম্বরটা কেন নিয়েছিল জানেন এই ছয় ডিসেম্বর হচ্ছে ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন পূর্ব ভারতের মানুষ বাবা সাহেব আম্বেদকার সে মুসলিম হোক দেশপ্রেমিক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক সাঁওতাল হোক খ্রিস্টান হোক যে কোনো ধর্মের সঙ্গে তার সম্পর্ক থাকুক ডক্টর বাবা সাহেব আম্বেদকার সবাই শ্রদ্ধা করে আমি একজন পীরজাদা হিসাবে খানদানের সুল হিসাবে আমিও ডক্টর বাবা সাহেব শ্রদ্ধা করি কেন তিনি আমার দেশের জন্য চলার একটা সুন্দর ব্যবস্থা করেছে যেখানে সবার সমান অধিকার দিয়েছে তাই সেই ডাক্তার বাবা সাহেব এই ৬ ডিসেম্বর জন্মদিন ছিল এই দিনটাকে পুরো ভারতের মানুষ বড় আনন্দের সাথে গরিমার সাথে ডাক্তার বাবা সাহেব স্মৃতি উদযাপন করত বিভিন্ন কর্মসূচি নিয়ে তাই বড় প্ল্যান করে ব্রিটিশদেরই চরেলা। আমার দেশের মধ্যে যারা আছে এই দিনটাকে এমন একটা অঘটন ঘটালো যেটা হলো ঐতিহাসিক বছর মসজিদের রাম মন্দিরের নামে বা রাম জন্মভূমির নামে সেই মসজিদটাকে শহীদ করে দেওয়া হলো মূলত উদ্দেশ্য ওখানে রাম মন্দির বানানো রামের জন্ম এটা কিন্তু মূলত লক্ষ্য নয় যারা এক কাজ করেছে তাদের সঙ্গে আমি চ্যালেঞ্জের সাথে বলছি সাধারণ হিন্দুদের সূত্রে হাজারো হাজারো মাইল দূরত্ব রয়েছে হাজারো সাধারণ হিন্দু ভাইরা যেভাবে তারা নামকে ভালোবাসে তাদের শ্রোতা তাদের বিশ্বাস তাদের ভক্তি তাদের হৃদয়ে আছে আজকে যারা বাবরি মসজিদকে শহীদ করেছে প্ল্যান মাফিক তাদের কিন্তু সেভাবে ভক্তি ভালোবাসা নাই কিন্তু এই দিনটাকে আঘাত দিল মনে রাখবেন আরেকটা কথা বলে যাই উনিশশো বিরানব্বইটায় কেন নেওয়া হয়েছিল কেননা উনিশশো উনআশিতে আমার ভারতবর্ষে মন্ডল কমিশনার বলে একটা কমিশন হয়েছিল যেমন সাচার কমিশন মণ্ডল কমিশন একটা তৈরি হয়েছিল সেই মন্ডল কমিশনে যারা তৈরি করেছিলেন আমার শ্রদ্ধ হিন্দু ভাইয়েরা দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা শুনছেন মন দিয়ে শুনবেন আমি মসজিদ মাদ্রাসার জন্য চিল্লাতে শুধু আসিনি হামা আমার ধর্মের উপর আঘাত কথা বলবো সেটা সংবিধানের ভেতরের থেকে কথা বলবো তবে কিন্তু জানিয়ে দিই কেন্দ্রে আল্লাহ আমার আবহাওয়া নাম নিশানা মিটিয়ে দিয়েছে সময় থাকতে থাকতে কেন্দ্র সরকার পরিবর্তন হও সুদরে যাও নাই তোমারও দশা ওই রকম হবে তুমি যে জায়গায় পাল্লা দিতে যাচ্ছ তুমি জানো না মহান সৃষ্টিকর্তার পাওয়ার কত তিনি তো তোমাকে সৃষ্টি করে জামা কাপড় বানিয়েছে মনে রাখবেন নমরুদ যখন খোদার সঙ্গে পাল্লা দিতে গেল আপনারা সবাই জানেন একটা খোড়া মশা পাঠিয়ে নমরুদের রাজ ক্ষমতা শেষ হয়েছে এবং তার নাম নিশানাকে মিটিয়ে দিয়েছে একটা বিষয় কিন্তু এখানে মজার আল্লাহ আল্লাহ সৃষ্টিকর্তা সময় বড় খতম করার জন্য ছোট ছোট মখলুককেই কিন্তু ব্যবহার করেছে দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে এদের জন্য আমার ছোট মখলুকই যথেষ্ট বলুন সুবহানাল্লাহ আল্লাহ তো আমার যেটা বলার উদ্দেশ্য প্রত্যেকটা হিন্দু ধর্মের বর্ণের ভাষার মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি আপনারা জানেন উনিশশো সালে কেন এই বাবরি মসজিদকে শহীদ করা হলো কেন এই সময়টা টার্গেট করা হলো উনিশশো বা আশিতে এই মন্ডল কমিশন প্রকাশ হয়েছিল যার মধ্যে যারা এই কমিশন করেছিল তিনারা বলতে চেয়েছিল হিন্দু সমাজের মধ্যে যারা পিছকে বর্গের রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ তাই তাদের বিকাশের জন্য তাদের উন্নতির জন্য তাদের আগিয়ে আসার জন্য সংখ্যা অনুপাতে একটা কোটা তৈরি করতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে চাকরিতে কত পার্সেন্ট একটু বলবেন ভাই সাতাশ পার্সেন্ট আজকে কেন আকাবের পিছনে লেগেছে বলবো সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ কাদের দিতে হবে হিন্দু সমাজের পিছকে বর্গে যারা রয়েছে সেই শ্রেণীর মানুষকে যাতে মূল স্রোতে সর্বদিক উঠে আসতে পারে কিন্তু এই বিষয়টা আর এস সঙ্গ পরিবার পছন্দ করল না তাই বড় প্লান মাফিক আমার হিন্দু ভাইদেরকে এই যে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ থেকে মাইন্ড থেকে ডাইভার্ট করার জন্য উনিশশো এ ধর্মের সুশ্রী দিয়ে পাবরির ওখানে রামের জন্মভূমি যে জাতি ধর্মকে ভালোবাসে সেই হিন্দু ভাইরা রামের যাতে ওদের 27% এর কথা ভুলে গিয়ে ধর্ম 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 রাম রাম করে ছুটে বাবরিকে ভাঙতে যায় যাতে করে 27% এর কথা ভুলে যায় কিভাবে পরিকল্পনা চলছে আমার হিন্দু ভাইরাও শুনেন আজকে কেন্দ্রে বিজেপি সরকার 2014 থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য একটা চাকরি ব্যবস্থা করেছে আজকে রেলকে বিক্রি করে দিল রেলে হকারী করে কারা 100 মধ্যে 95 হিন্দু ভাইরা আজকে এলআইসি কে বিক্রি করে দিল এলআইসি চাকরি করে কারা 100 এর মধ্যে 100 হিন্দু ভাইরা কেন এলআইসি সুদ আমাদের জন্য হারাম মুসলমান করে না আজকে এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল দেশটাকে আত্মকে বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতীয় হিন্দুদের ভোটকে লুটেছে পাকিস্তান আর খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা tire de nós কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি ইউক্রেনের রাশিয়ার যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন না আমি আরেকটা তথ্য বলে যাচ্ছি আপনাদের ঘরে বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরে বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশটাকে বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হল একটা বটগাছ বটটা কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এ শিকড়গুলো সুরক্ষিত থাকবে ঠিক না এই শিরকর গুলো এর একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকরের নাম সাউদি কি বলে সাঁওতাল বিভিন্ন এক একটা শিকর সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকর কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দু দরদ দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে বড় মিডিয়া গরম করছে বাংলাতে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল পঁচানব্বই হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলেন জবাবের দরকার আছে না নাই তুমি যদি এতই হিন্দু দরদী সরকার হও এতই যদি হিন্দু দেওয়ার ভালোবাসো আলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমেদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গরিব হিন্দুদের বাড়িগুলোকে ডোনাল্ড ট্রাম্প দা দেখে ফেলে বড় বড়দার আড়াল করে দিয়েছিলে কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এই সব রাজনৈতিক রুটি সাগা চক্কান্ত আজ কি 90% নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকের দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গাকে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকে এর মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন তাহলে কি সমস্যা ডিসিপ্লিন সব থেকে বড় জিনিস এ লড়াই আজকে শেষ নাকি নিশ্চয়ই আমি আওয়াজ দিয়েছি শুনেছুন তো নাকি আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছি এতে আমার হিন্দু ভাইয়েরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদকে নতুন করে আমরা তৈরি করব বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ তবে বাবরি মসজিদ তৈরি করতে গিয়ে রাম মন্দির ভাঙতে লাগবে নাকি না কেন লাগবে না যেখানে বাবরি মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির করে নে এ তো বোকা বানিয়েছে আমার হিন্দু বায়দা করে শ্রদ্ধার সাথে বলছি ভাই শত্রুর নজর আমায় দেখোনি কেন আমি ফ্রিডম ফাইটার পীর আবু বকর সিদ্দিকী চতুর্থ প্রজন্ম যিনি গান্ধী বাবুর সাথে

টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরোর করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্যতা তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার বাইজিদ দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে মে হ্যায় আগামী 30 এ আগামী 40 এ মুসলমান এই হয়ে যাবে মুসলমান ওই হয়ে যাবে হিন্দু থাকতে পারবে না এ থাকতে পারবে না শুধু বলছে হিন্দু খাত্রে মে হ্যাঁ শুনুন আমার হিন্দু ভাইরা দেশের প্রধানমন্ত্রী হিন্দু স্বরাষ্ট্র মন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু প্রত্যেকটা রাজ্যের সিএম হিন্দু পিএম হিন্দু বিডিও হিন্দু চচকচের মেন মেন যারা বিচারপতি তারাও হিন্দু সেনাপ্রধান হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি

আমরা দরকার এপিজে আব্দুল কালামের মতো মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মৌলানা আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সব ভাই আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধুমাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরাক দরকার ছাব্বিশে ভোট আসছে খোরাক তো দরকার এই খোরাকের নতুন খোরাক না ওয়াকাফ কে আমি দু হাজার চব্বিশ ওয়াকাফ এক সংশোধন করব কি জন্য করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের ওয়াকাফলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়েজটা কিন্তু ভালো নাই আপনার নিয়ত ভালো নয় আপনার নিয়ত কি ওয়াকাব সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোরা চাঁদ রহমাহুল্লাহ হুজুর যিনি এই এখানে লোহা তারেতে লোহা বেড়াতে জানেন না চাপা ভুল ফুটিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে যাচ্ছে সেই পীর বেড়া চাপা বেড়া চাপা মানে বেড়ার উপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী কুরাচাদ রাহমাহুল্লাহ তিনা 900 বিঘের উপরে জায়গা ছিল 77 বছর ধরে যত হুকুমত আমার পশ্চিম বাংলা এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দই না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন 900 বিঘে জায়গা কে বিগেটা তুইরা খেতে পারবি নি এটা আমি খাব এজন ভিল বানাতে চাইছে যদি মুসলিমেরই সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ ভিগে হিন্দু ভাইদের দেউমত সম্পত্তি আছে সেই দেউমত সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষা ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ কর্পোরেশনরা লুটে লুটে বড় বড় বিল্ডিং তৈরি করে বলছে আপনি যদি উপযুক্ত প্রধানমন্ত্রী হন দেশকে যদি ভালোবাসেন দেশবাসী সবকা সাথ সবকা বিকাশ যদি চান তাহলে জল জঙ্গলের দখলকৃত সম্পদকে উদ্ধার করে আদিবাসী ভাইদের শিক্ষা মুসলমানদের দরদি হয়েছে শুনছেন তো নাকি এদিকে বলছে হিন্দু খাতরে মেয়ে আর প্রধান বলদি বলছে মুসলমানদের আমি উপকার করব এই নাটক বুঝতে বাকি রই উনি এই বিলটা তৈরি করে পুরো দেশের 27 লক্ষ বিঘা সম্পদ অঙ্কটা মনে রাখবেন পুরো দেশ জুড়ে 27 লক্ষ বিঘা সম্পদ আছে এই 27 লক্ষ বিঘা সম্পদকে পুরো গভর্নমেন্ট হাত করতে চাইছে অর্থাৎ কেরলে চোদ্দশো বছরের একটা মসজিদ আছে বাদশা ছিলাম যে বাদশা একদিন আকাশের দিকে তাকিয়ে দেখে পূর্ণিমার

সেই পোপেদের অনুসরণ করে রাজা চিরামন কেরালে একটা মসজিদ তৈরি করেছে যে মসজিদের বয়স চোদ্দশো বছর এই চোদ্দশো বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে চোদ্দশো বছর ধরে আছে দের ভারতবর্ষে পরিচয় আমি অনেক ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম আরে অকাপ তো সবাই খেয়েছে অকাপের মধু চাকতে এমন কেউ তো নাই অকাপের মধু সবাই চেকেছে আর এই চাকার জন্য সব থেকে বড় দোষী আমরা আমরা যদি ঘরের দরজা খুলে আর সোনা দানা বাইরে বার করে ঘুমোই চোরের কাজ তো ভাই চুরি করবে তা আমরা সারা জীবন একে বাপ বললাম ওকে বাপ বললাম তাকে বাপ বললাম সবাইকে মাথায় তুলে দিলাম তাই যেই উঠেছে সেই আমাদের অকাবকে ছেকেছে তো হঠাৎ করে ইনি বিল পাস করতে চাইলো কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিসাজ আমার খুদ্দুর জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে 1300 বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে তেষট্টি হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্য তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো আমার দেশকে মিটাবো চাইনারাও জানে এরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি এরা জানে এরা হযরতে সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের উত্তরসূরি হযরতে মৌল আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোন দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে মনে রাখবেন এই লড়াই আমাদের সাংবিধানিক অধিকার লড়াই আমার আগে বাইচিত ভাই বলছিলেন উনিশশো আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ চাই করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই মুম্বাইয়ের এক মসজিদের সার্বেন নামে সার্বেন নামে নোটিশ যেই দিয়েছে দেড় ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্বের সেই সার্ব করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো সার্ভে হয়ে গেল পরের দিন সকালবেলা সকাল ছটায় আবার গেছে কেন গতকাল তো করলেন আবার আজকে আসছেন কেন না একটা অশান্তি লাগাতে হবে একটা ফেতনা লাগাতে হবে গতকালকে হয়নি ওই অশান্তি হলো সেই অশান্তিতে প্রশাসনের গুলিতে পাঁচ পাঁচটা নিরীহ ভারতীয় জীবন চলে গেল তার মধ্যে সতেরো বছরের একজন যুবক সে গরিব খেলনা বিক্রি করছিল তার বুকে যে গুলি লাগলো সেও মারা গেল এটা হলো আজকের ডিজিটাল ইন্ডিয়া আমার মুদি সাহেবের আজকে মনে রাখবেন এই চক্রান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাতাত্তর বছর ধরে যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম আজকে পুরো লিকে নিয়ে খাওয়ার চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কি রকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো পঁচানব্বই একটা আইন হয়েছিল সেই আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে দেরিয়ে বলবে আমার সেটা অখাব হয়ে যাবে আচ্ছা এটা কখনো হয় এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে আরেকটা কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হল অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছে করে তাদেরকে ইতিহাস পড়ানো হয় নাই তাদেরকে ইতিহাস পড়ানো হতো কিন্তু আজকেই ভাবে আমার দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল। এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সোচ্চার হওয়া দরকার আছে না নাই তাহলে ওকাফ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলুন লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপরদিকে সংবিধানের ঐতিহ্যটা বাঁচবে হাত লম্বা করে দোলুন দরকার আছে না নাই একটা মিটিং করে দিলেই কি হয়ে যাবে কথা বলেন একটা মিটিং করে দিলেই হয়ে যাবে এই বাঁচাবার পন্থা আছে আত্মবান বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরো বাড়াতে হবে কি বাড়াতে হবে না হবে না এটা প্রতিটা জায়গায় করে করে আমার ভাই বলছিলেন জাব্বার